একটা কাস্টমারের রিভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। লিখেছেন, এটি একটি Embellished সিকুইনড অর্গানজা শাড়ি যার সাথে জটিল ডিটেইলিং রয়েছে। এটি পরলে একটি অত্যাশ্চর্য লুক দেয় এবং খুব হালকা, যা এটিকে পার্টি পোশাকের জন্য উপযুক্ত করে তোলে। শাড়িটি তার অনন্য নকশা এবং সুন্দর রঙের জন্য ভিড় থেকে আলাদা। এটি একটি নরম অর্গ্যানজা শাড়ি যার সিকুইন্ড কাজ এবং এমবেলিশড রয়েছে। ফুলের Embellished sequined organza sari. Welcome to Ayra. এটা কোনো প্রমোশন ভিডিও না। Ratings and reviews three point five stars, one hundred and four ratings, nineteen reviews. Sari colour পাবেন ফিরোজা, নীল, কমলা, গোলাপি। প্রোডাক্ট ডিটেলস: শাড়ির কাপড় অর্গ্যানজা, ব্লাউজ ফ্যাব্রিক অর্গ্যানজা, কমলা ও সোনালি রঙের শাড়ি, এমবেলিশড পাড় সহ এমবেলিশড শাড়ি, বিস্তারিত সিকোয়েন্ড আছে। শাড়িটির সাথে একটি আনস্টিচড ব্লাউজ পিস পাওয়া যাবে। শাড়ির লেন্থ পাঁচ দশমিক পাঁচ মিটার প্লাস শূন্য দশমিক আট মিটার ব্লাউজ পিস। প্রোডাক্টের সব রিভিউ ভালো আছে। আপনাদের পছন্দ হলে আপনারা অনলাইনে প্ল্যাটফর্মের মাধ্যমে পেয়ে যাবেন। আমি পোশাকটির রিভিউ রেটিং শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।